চিড়িয়াখানার ভিতরে আম পাড়ার সিস্টেমটা দেখেন। এই যে মশারি দিয়া চতুর্পাশ আগে আটকায় ফেলবে, তো ওই যে গাছে যে আছে ও ঝাঁকি দিবে আর আম এই যে এখানে পড়বে।
হ্যাটার মতো করতেছ।
তো কাঁচা আম, কাঁচা আম একটাও পড়বে না, আবার সব পাকা আম পড়বে, এর মধ্যে আবার কাঁচা আমও পড়বে কতগুলা।
আর ভাই এই এদিকে তুই আর এই রনি স্যার, এই রনি স্যার তুই আইনা দিবি আমরা মরার পরে
তো আমরা এই আম পাড়ার সিস্টেমটা শিখা রাখেন।
আবার লয়ে লয়ে যাস গা।
যাগো বাড়িতে মনে করেন বড় গাছ আছে, তারাই মশারি দিয়ে আম পাড়লে আম একটা আমও নষ্ট হইব না, নষ্ট হওয়ার সম্ভাবনাই নাই।
এই বেড়াই ওই জায়গায় বান, ওই জায়গায় লিচু গাছে বান, তারা মানে বানতে ওই জায়গায় বুঝতেই না, বুঝতে না
এই যে কয়টা পাকা আম পড়ে, পাকা আম কয়টা পরে সেটাই দেওয়ার বিষয়। আর বেড়া মশারিটা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আম দিয়ে এদিকে,
না পরে
ওই যে এই যে হ্যাঁ এই যাকে এক সব দিয়ে আমি যে ইয়ের বাইরে পড়বো।
এই জাকি দিস না রে
আর রনি তুই ওদিকে টান দে, ওদিকে টান দে।
পাইটো
ও ওদিকে গাছ আধ দিয়ে বেরোলেছে দুইটা তিনটা দেখা যায়।
কি রে
ও পাইটু পাকা নি রেডি না কাঁচাই পারলি?
তুই আবার কার পাইটু করছিস রে? এই
ও আর পাইটু কোয়া যাবে, নাম কি ওর? ও আমি ভাবছি চাঙ্গে পাঙ্গে।
চাঙ্গে পাঙ্গে
চিড়িয়াখানার ভিতরে লেচু গাছ আছে, কিন্তু লেচু নাই। লেচু বাগান এই যে, ওই লেচু ফুল হয় না রে,
ওই
ওইসে ওই গাছে মনে কটা
তোর মার মতো আটকিরা, তোর মার মতো
আট খুলে লেচু কোন এর ভিতরে লেচু আছে
ওটার মধ্যে দুইটা একটা নাম হয়েছে জানি।
না? পারতে হইব তো, সরা থাকলে পারতে হইব।
ওই যে ওই ইয়া আম গাছের পিছে মেরে দাম লাগবো
বাবা রে মশারিও তো লইছে দেখা যায়, বিশাল বড় মশারি।
দাঁড়া দাঁড়া না হয় অর্কেস্ট্রা করে লোক আগে মগা মিষ্টি কিরকম রে? এই যে দেখো আমার দিকে এই যে ফলো ফলো
একটা পাকা ফাল আগে খায়া লই।
না রাতে এই বেড়া প্রথম বেলা আগে ফেলা যায়, এই জুতো আগে কাজে কোনো মালা হন দাম দিব না।
হর আরে বাবা রে বাবা, থাক থাক থাক, মারিস না মারিস না মারিস না মারিস না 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 থাক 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 থাক, মারিস না মারিস না মারিস না।
তোর যে চরিত্র বেশি নাই, তোর যে চরিত্র এই চরিত্র
পোলা মানে বুঝাই গো বুঝাই গো বুঝাই গো বুঝাই গো, যা যা, ঠিকই আছে ঠিকই আছে ঠিকই আছে।
আরে না ধর এই
হারুন কিন্তু এই জায়গায় ছোট লোকের পরিচয় দিছে।
ভাই না, তুমি মাঝখানে ঢুকো,
ও হালিমেরও সরম নাই দেখা যায়, বেহার মতো গেছে।
কারোর এটা ধরবো না।
এই যে যে হালিম, এটা ঠিক না, এটা ঠিক না, এটা ও তাহলে তো তোর চরিত্র আগে চিনছে দেখা যায়। এ রে ওই যে একটা পড়ছে, ফাও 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 পড়ছে। কি রে ইয়ের মধ্যে ফেটে গেল ওকে?
মশারির মধ্যে ভাড়ান
ওই যে যে হলুদ পাকাম এমনি বাতাসে পড়ে, যাকে দিলে পড়ে না। হ্যাঁ যাক, এই যে আম দেখছেন ফ্রেশ। এই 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 এই
এই যা চোখ আরে আর মতো রাখতে
ওর ওর মতো রাখ, পাগল হয়ে গেছে উনি।
এই বিড়ির কথা
আরেক ছাগলামি করে।
গাড়ি ফেলাই দিই।
এই যে এই যে এই যে
একদম দেড়শো টাকা।
দেড় দেড়শো।
হ্যাঁ হারুন ভাই পারলামছেন
হ্যাঁ পাল্লা আছে, তুই টার্জেন দে দুই কেজি দে, এনতে বেশালা বেশালা।
মিষ্টি
ও খাইয়া টেস্ট করবো তাহলে তো তুই তো তুই এটা ঠিক না, এটা ঠিক না, খাইয়া টেস্ট কর না যাবো না।
না না হ্যাঁ thank you. তোমার পোলাটারে অনেক পর্যন্ত একটা আম পাকা আম খাওয়াইতে পারলাম।
কি টেহার অভাবে নাকি?
হ্যাঁ চিরানা যা পা হেডিতে হার পেটেই হয় না, পোলারে খাইবো আম।
টেহার অভাবে বোধ হয়।
আসলে খাওয়াইতে হয়।
হ্যাঁ তুই
কই ভাই পলি কই?
বলি ওই যে বেনে
দেড়শো টাকা কেজি বেচলো, আর নাই মনে হয়।
আছে, এই যে এনে দুইটা আম আছে জোড়ায় সামনে, এই যে এই ওই ঠেলটায় ওই ঠেলটায়।
এটা কি কাঁচা না পাকা?
হ্যাঁ খাড়াটা।
রশিদ মেয়ের গাছটার মধ্যে পারলে না হইলেও বিশ কেজি মতো পারান যাবে, বিশ কেজি।
আরে ভাই পারুম তো।
আপনার ভাবি বলে আমটুকা লয়ে গেছে।
হ্যাঁ মোবারকের গাইলে দিয়ে গেছে, কত কাকা মোবারক পাকা মোবারক। পরে মোবারকে কইতেছে এবার আমের পার্টনার আমরা, আমরা কাটবো না কারা কাটবো?
কালারটা হলো একদম হলুদ।
ওই খুশি
আরে ভাই কি হইছে?
আরে আস্তে আস্তে হাট।
মারছ নাকি বেটা?
এই মেয়ে, এই হারুন ভাই কার আনতে না আম দিল জায়গায়
সাহস কত বড়
চাটা আম লয়ে যাবে না, ওই ছবি দেখাইবো।
আমি নলে
ফ্রেশ।
দেন। এই খাইনকের আম কিনা নেবো দে।
পরে দুইটা কিক মারুম।
কিরে এনামুল্লা
মধু, মধু খাইলাম, মধু।
আরে মাথা ধর আম পরে টোকা।
ও রনি, হ্যাঁ বুঝছি, পরে কমনি তোরে।